Hello,
Hello, আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আবার দাও। আমরা নামাজ শেষ করে জুমার নামাজ আদায় করে আজকে হইছে নভেম্বরের পনেরো তারিখ, জুমার নামাজ আদায় করে আমি আর আদিব হোসেন বড় স্টেশন তিন নদীর মোহনায় কিছুক্ষণ বেড়াতে এসেছি। আপনারা কেমন আছেন?
ওই যে বাবা, ওই
এখন চাঁদপুরে, আমাদের চাঁদপুরে কিছুটা শীত শীত পড়তেছে।
আর বাবা,
আপনাদের ওখানে শীতের অবস্থা কেমন কমেন্টসে জানাবেন।
বাবা বাবা বাবা, ওই বাবা বাবা, ও বাবা বাবা, ওই দেখো।
আমাদের চাঁদপুরে অনেকটা শীত এখন, হয়তো সামনে বেশি শীত পড়বে। তুমি কিছু বলো আদিব হোসেন।
এই
হ্যাঁ,
আর আর নদীর পাড় আর হুম
পাড়টা খুব সুন্দর, নদীটা, নদী এখানে অনেক পর্যটক আসে।
হুম আর আর ওই ওখানে নদী যদি নদী অনেক সুন্দর দেখা যায়, আর নৌকা চললে অনেক সুন্দর দেখা যায়।
বলো, জোরে জোরে বলো, জোরে জোরে বলো। হুম হুম আপনারা বেড়াতে আসলে আসতে পারবেন। এটা চাঁদপুরের, এটা হচ্ছে চাঁদপুরের তিন নদীর মোহনা বড় স্টেশন। খুবই সুন্দর জায়গা।
আর কোথায় আর বাবা কোথায়
দর্শনার্থী দর্শনার্থীরা এখানে আসে বিভিন্ন জেলা থেকে। আপনারাও ইচ্ছা করলে আসতে পারবেন।
আর আর
হুম, তুমি বলো।
তোমাদের আর কি আর কোথায় আসতে হয় সেটাও বলে দাও।
হুম,
হ্যাঁ,
আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন মোহনার পরিবেশটা, এখানে অনেক সুন্দর পরিবেশ। জোরে জোরে বলো, তুমি বলো। হুম
এখানে অনেক সুন্দর পরিবেশ, আপনারা দেখুন, আপনারা চাইলে আসতে পারুন।
হুম হুম
হ্যাঁ, আর আপনারা দেখুন, আমি এখন
তুমি এখন হেঁটে দেখাও। এই যে দেখুন আদিব হোসেন উপরে উঠছে হেঁটে হেঁটে। বাচ্চারা খুব সুন্দর করে দুষ্টামি করতে পারে। আদিব হোসেন আস্তে আস্তে নিচে নেমে আসো, পড়বা সাবধানে। আমাদের তাকাও ক্যামেরার দিকে। হ্যাঁ ঠিক আছে।
বাবা, আরে আরে একটু উপরে দেখাই।
এখন দুপুর, তাই কিছু কিছুটা দর্শনার্থী কম। বিকালের দিকে অনেক দর্শনার্থী আসে। আর এখন শীতকাল তো, শীতের বেলাতে কিছুটা কম আসে লোকজন। কারণ আদিব হোসেন বেশি উপরে উঠো না, চলে আসো, নেমে আসো, দরকার নেই, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। কোথায় যাইবা? না উপরে যাওয়া লাগতো না, চলে আসো, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আবারও। হুম, চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে একটু দেখে দেখে আবার আমরা চলে যাব। হুম
মা,
হুম
নিরাপদ আছে।
এই যে এটা, এইটা হচ্ছে চাঁদপুরের বড় স্টেশনের ম্যাপ, এখানে দেখতে পারবেন, এখানে ডাইমেনশন সব দেওয়া আছে। আসো আদিব হোসেন, ড্রেন আছে, হ্যাঁ সাবধান।
ছাগল মাগল
হুম,
উপরে কি ফল গাছে? হ্যাঁ, গাছের উপরে কি ফল গাছে?
হ্যাঁ কোথায়? হ ফল ধরছে তো।
কি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখা যায় না যে।
এই যে এইটা হচ্ছে চাঁদপুরে বড় স্টেশনের ফুল এরিয়া। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রক্তস্রোত দেখা যায়, এই যে এটা হচ্ছে রক্তস্রোত। এই যে একটা ভাস্কর্য, এখানে বিভিন্ন জেলা থেকে এখানে অনেকে ঘুরতে আসে। তুমি হাঁটো বাবা, বাবা। এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখেন পর্যটকরা এখানে আসে ঘুরতে অনেক। আদিব হোসেন চলে আসো, আদিব হোসেন ওদিকে রৌদ্র, এদিকে চলে আসো।
হয়েছে, চলো তাহলে আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমরা আবার পরে আসব পরবর্তী ভিডিও নিয়ে আপনাদেরকে অন্যান্য দর্শনার্থী স্থানগুলো দেখানোর জন্য। বিশেষ করে আজকে নামাজ পড়ে আমরা এখানে আসছি। আজকে আমি আর আদিব হোসেন বড় শিশু নামাজ পড়তে আসছি, সেই জন্য এখানে আসছি। দাও ইয়ে করো আদিব হোসেন, ধরো আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হুম, আমরা এখানে বসে আল্লাহ হাফিজ দিয়ে দিই। হুম,
আল্লাহ হাফেজ।
বলো তো ভালো থাকবেন,
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার নতুন ভিডিওতে দেখা হবে।
আবার নতুন ভিডিওতে দেখা হবে।
আপনাদের ভালো লাগলে কমেন্টস দিয়ে, লাইক দিয়ে জানাবেন,
আপনাদের ভালো লাগলে কমেন্টস দিয়ে লাইক দিয়ে জানাবেন।
আর আমার জন্য দোয়া করবেন আমি যেন বেশি বেশি নামাজ পড়তে পারি
আর আর আমার জন্য দোয়া করবেন আমি যে বেশি বেশি নামাজ পড়তে পারি
আর বাবা মার কথা শুনতে পারি।
আর বাবার মার কথা শুনতে পারি।
এক আল্লাহর জন্য আমাদেরকে সুস্থ রাখে।
আল্লাহ যে আমাদেরকে সুস্থ রাখে।
বাই বাই, আল্লাহ হাফিজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।